নমস্কার বন্ধুরা, Lipikar kitchen সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমি এখানে বানাতে যাচ্ছি পাকা আমের মালপোয়া। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না এবং পাশে থাকা বেল আইকনটি প্লিজ ক্লিক করে যাবেন। তো প্রথমত এখানে আমি হাফ কাপ নিয়েছি সুজি, হাফ কাপ নিয়েছি চিনি আর 1 কাপ নিয়েছি ময়দা। তো এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। গুঁড়া দুধটা কম বেশি সবার বাড়িতে থাকে, তো গুঁড়ো দুধটা ব্যবহার করলে মালপোয়াটা খেতে কিন্তু খুবই ভালো হয়। তো এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে শুকনো উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে নেব একটু। তো আগের থেকে আমি পাকা আমটা একটা আম নিয়েছি, এটা মিক্সারে ব্লেন্ড করে নিয়েছি। তো এখন শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে এখন এর মধ্যে পাকা আমটা দিয়ে দেব। আমের ভিতরে যে শাঁসটা ছিল এটা আমি বের করে নিয়েছি। তো এখানে আমি আপাতত একটা আম দিয়ে বানাচ্ছি। তো এটাকে আমি হাত দিয়ে প্রথমত মেখে নেব। এরপরে একটু একটু জল দিয়ে ব্যাটারটাকে আমি ভালো করে মেখে নেব। হাত দিয়ে মাখার পর আমি হাতটা ধুয়ে নেব। এখানে আর একটু আমি চিনি অ্যাড করেছি। তো একটু একটু জল দিয়ে আমি ব্যাটারটাকে মিশিয়ে নেব হ্যান্ডউক্সের দ্বারা। হ্যান্ডউক্স দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। প্রথমত জলটা একটু একটু দিবেন, না হলে পুরোটা জল দিয়ে দিলে হয়তো পাতলা হয়ে যেতে পারে।
ব্যাটারটা কীরকম হয়েছে এটা আমি দেখাবো আপনাদের। তো দেখুন ব্যাটারটা ঠিক এরকম হবে। তো এখন এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং তেলটা দিয়ে দিয়েছি। দিয়ে তেলটা যখন পুরোপুরি গরম হয়ে আসবে তখন আমি ব্যাটারটা এর মধ্যে দিয়ে দেব। তো এইভাবে পিঠাটা আমি বানিয়ে নেব ফুলকো ফুলকো। তো জালটা প্রথমত হাই রেখেছি, এরপর আমি মিডিয়াম আছে এটাকে ভেজে নেব, হাই টু মিডিয়াম। তো একের পর একে আমি মালপোয়াটা ভেজে নেব। প্রথমত জালটাকে কী করবেন, বাড়িয়ে দেবেন, এরপরে মিডিয়াম আঁচে দিয়ে ভাজবেন, তাহলে মালপোয়ার ভিতরটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। আর প্রথমত যদি হাই হিটে ভাজেন তাহলে ভিতরে কাঁচা থাকবে। তো এভাবে একের পর এক মালপোয়া আমি ভেজে নেব। খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারো। এখন তো আমের দিন, এজন্য এখন তো বাজারে অনেক পাকা আম উঠেছে, এজন্য পাকা আমের চেষ্টা করবেন পিঠে, পুলি পিঠে একবার বাড়িতে বানিয়ে খেতে। তো এইভাবে একটা আমি পিঠে মাঝখানে ছিঁড়ে দেখাচ্ছি।